বিয়ার্স, কালকে আমি স্টাডি ট্যুরে সার ফ্যাক্টরিতে গিয়েছিলাম। সেখানে গিয়ে প্রথমে সার রিজার্ভ রিজার্ভ রুমে গেছি, তারপরে সার গোডাউনে, তারপর সার কন্ট্রোল রুমে গিয়েছিলাম। যেখানে সার রিজার্ভ করে সেখান থেকে সেখানে যে হোল রুম, এখানে হোল রুম ঘুরতে আপনার পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে। এখানে বারোশো পঞ্চাশ টন সার রিজার্ভ করা হয়। এখানে দেখলাম পাঁচ থেকে দশ মিনিট যে আমরা ছিলাম সেখানে মানে শ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছিল, অনেক কষ্ট হয়েছিল এখানে। তাইলে আমাদেরই যখন পাঁচ থেকে দশ মিনিট শ্বাস নিতে এখানে মানে থাকতেই কষ্ট লাগছে, তাইলে আমরা যে অনেক অনেক কৃষক আছেন যে অধিমাত্রায় সার ইউজ করছেন, তাইলে সার সার যদি তারা এইরকম ইউজ করেন তাইলে অনেক অনেক পোকামাকড় মারা যাবে, অনেক গাছ মারা যাবে, অনেক গাছ দুর্বল হয়ে যাবে। তো তাদের যারা এই কাজটা অতি অতিমাত্রায় সার ব্যবহার করেন তাদের কাছে বিনীত অনুরোধ যে আপনারা যত পারেন কম পরিমাণে সার ব্যবহার করবেন।